বিয়ের আগে শিবরাত্রি আর বিয়ের পরে শুভরাত্রি। বিদ্যাসাগর বিধবা বিবাহ করতে বলেছিলেন, লোকের বিয়ে করা বউকে নিয়ে পালাতে বলেননি। ফেসবুকে সব খবর কিন্তু পাওয়া গেলেও কবরের খবর কিন্তু পাওয়া যায় না। সব সমস্যারই তিনটে সমাধান আছে, মেনে নাও, বদলে যাও, না হলে ছেড়ে দাও। বড় বড় নামকরা স্কুলে বাচ্চারা বিদ্যার চাইতে অহংকারটাই বেশি শেখে। বউ বানানোর স্বপ্ন দেখিয়ে পতিতা বানিয়ে ছেড়ে দেওয়াটাই বর্তমান যুগের ভালোবাসা। বিছানায় সবাই মেয়ে চায়, কিন্তু গর্ভে মেয়ে এলেই সবার মুখ শুকিয়ে যায়। নারী নগ্নসা আর পুরুষ নগ্ন হলে সাধু। বারে সমাজ, যত নিয়ম নারীর জন্য। বাসি ভাতের প্রশংসা সবাই করে, কিন্তু বাস্তবে খোঁজে বিরিয়ানি। তেমনি এই সমাজে কালো মেয়ের প্রশংসা সবাই করে, কিন্তু বাস্তবে খোঁজে ফর্সা রানী। একজন বিবাহিত মহিলাকে জিজ্ঞাসা করা হলো, তোমার শ্বশুরবাড়ির সমস্যা তুমি তোমার স্বামীর সাথে আলোচনা করো না কেন? তখন মহিলাটি হেসে জবাব দিল, ম্যালেরিয়ার সমস্যা কি মশার সাথে আলোচনা করে মেটানো যায়? পরের ছেলে যখন নিজের মেয়ের কথা শোনে তখন গর্ভে মায়ের বুক ভরে যায়, আর নিজের ছেলে যখন বউয়ের কথা শোনে তখন তার আর সহ্য হয় না, তখন ছেলে অমানুষ আর বৌমা ভালো না। এটাই আমাদের বাস্তব সমাজ। শাশুড়িরা ভাবেন ওনার ছেলেকে উনি অনেক কষ্ট করে মানুষ করেছেন। কোনো মেয়ের মায়েরা কি কষ্ট করে না তাদের মেয়েকে মানুষ করার জন্য? যখন দেখবে শিক্ষক আর চিকিৎসক অপকর্মে জড়িয়ে পড়েছে, তখন ধরে নিও সমাজ অধঃপতনের চূড়ান্ত সীমায় পৌঁছে গেছে। নিজেকে কখনো ছোট মনে করবে না, মনে রেখো পায়ের নিচে দুর্বা ঘাসটাই পুজোতে কাজে লাগে, মাথার উপরে তাল গাছটা নয়। বাস্তব বড় কঠিন, তবুও মানুষকে মেনে নিতে হয়। জীবন এত জটিল, তবুও মানুষকে বেঁচে থাকতে হয়। ভালোবাসা বড় কষ্টের, তবুও মানুষকে ভালোবাসতে হয়। পৃথিবী এত মায়ার, তো তাকে ছেড়ে যেতে হয়। মৃত্যু এত যন্ত্রণার, তবুও তাকে বরণ করতে হয়। বন্ধু হিসাবে তোমার উপকার করতে না পারি ক্ষতি করব না, কাছে থাকতে না পারি দূরে যাব না, মনে রাখতে না পারি ভুলে যাব না, ভালোবাসতে না পারি ঘৃণা করব না, আপন করতে না পারি পর করব না, কথা দিলাম। দিনের শুরুতে মনে হয় জীবনে পয়সার প্রয়োজন সবচেয়ে বেশি, আর দিনের শেষে এসে মনে হয় জীবনে শান্তির প্রয়োজন বেশি। দিনের আলোয় তো দেখা যায় সবার মুখে হাসি, আসলে তো রাতের অন্ধকার জানে কে কতটা খুশি। মানুষ মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করে, জাহান্নাম থেকে নয়। অথচ মানুষ চেষ্টা করলে জাহান্নাম থেকে বাঁচতে পারে, কিন্তু মৃত্যু থেকে নয়। পরিবর্তনের সাথে পরিবর্তিত হওয়াটা সহজ ব্যাপার নয়। তাই তো আবহাওয়া বদলে গেলে শরীর খারাপ হয়, আর মানুষ বদলে গেলে মন খারাপ হয়। একটা ছেলের জীবন আর একটা মেয়ের জীবনে অনেক ফারাক। একটা মেয়ে কান্না করলে তার চোখের জল মোছাবার জন্য হাজারো ছেলে হাজির হয়ে যায়, আর একটা ছেলে কান্না করলে শুধুমাত্র তার মাই এগিয়ে আসবে। একটা মেয়ে একটা ছেলেকে ভালোবাসতে অনেক বেশি সময় নেয়, কিন্তু তাকে ঘৃণা করতে এক সেকেন্ড সময় লাগে না। ছেলে হয়ে সব কিছু করার অধিকার পেয়েছি, পাইনি শুধু চিৎকার করে কান্না করার অধিকার। একটা ছেলে সামান্য কিছু সেকেন্ড সময় নেয় ভালোবাসতে, কিন্তু অনেক সময় নেয় সেই মেয়েটাকে ঘৃণা করতে। আমি সেই পাখি যার কোনো বাসা নেই, আমি সেই আকাশ যার কোনো ভাষা নেই, আমি সেই নদী যার বুকে ঢেউ নেই, আমি সেই মানুষ যার একটা মন আছে কিন্তু বোঝার মতো কেউ নেই। খাবারে বিষ ঢেলে দিলে সেটার চিকিৎসা সম্ভব, কিন্তু কানে একবার বিষ ঢেলে দিলে সেটার চিকিৎসা সম্ভব না। কুকুরের বাঁকা লেজ যেমন কোনোদিন সোজা করা যায় না, ঠিক তেমনই কিছু মানুষের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন তার কাছে কোনোদিন ভালো হওয়া যায় না।
ফুল থেকে শিক্ষা নাও প্রফুল্লতা, ঘুঘু থেকে শিক্ষা নাও নম্রতা, মৌমাছি থেকে শিক্ষা নাও শৃঙ্খলা, পিপীলিকা থেকে শিক্ষা নাও কাজ, আর মোরগ থেকে শিক্ষা নাও খুব ভোরে ঘুম থেকে ওঠা। পৃথিবীতে মানুষ বেড়েছে কিন্তু সৎ মানুষ বাড়েনি। শিক্ষিতের হার বেড়েছে কিন্তু সুশিক্ষার সংখ্যা বাড়েনি। আইন বেড়েছে, অপরাধ কমেনি। দেহ সুন্দরী বেড়েছে, চরিত্র সুন্দর বাড়েনি। খাদ্যদ্রব্যের দাম বেড়েছে কিন্তু খাদ্যদ্রব্যের গুণাগুণ বাড়েনি। শিক্ষক বেড়েছে, শিক্ষকদের নীতিবোধ বাড়েনি। দেশের নেতা বেড়েছে কিন্তু নীতিবানের সংখ্যা বাড়েনি। পড়েছি মিথ্যা বলা মহাপাপ, দেখেছি সত্য পাগলের প্রলাপ। পড়েছি সকল মানুষ ভাই ভাই, দেখেছি বিবেক ও ভালোবাসা পুড়ে হলো ছাই। পড়েছি সবুরে মেওয়া ফলে, দেখেছি মেওয়া আসে টাকার বলে। পড়েছি মানুষ মানুষের জন্য, দেখেছি মানুষ মানুষকে করে শূন্য। পড়েছি উপকার করলে উপকার পাবে, দেখেছি উপকার করলে নিশ্চিত বাস খাবে। না দাড়িতে পুরুষ, না পাঞ্জাবিতে পুরুষ, যার উপর পুরো পরিবার ভরসা করে সেই আসল পুরুষ। আমি বারবার নিজেকে আয়নায় দেখি আর অবাক হই, একটা মানুষ এতটা ভিখারি কিভাবে হতে পারে। যে নারী কাঁদে তার প্রিয় মানুষকে হারানোর ভয়ে, সেই নারী কখনো টাকার জন্য ভালোবাসে না, ভালোবাসে শুধু তাকে পাওয়ার জন্য। আমার জীবন এমন একটা গল্পের বই, সেই বই অনেকেই পড়তে পারলেও অর্থ বোঝার ক্ষমতা সবার নেই। সময় খারাপ নাকি ভাগ্যটাই খারাপ সত্যি জানি না। যে বয়সে সবচেয়ে বেশি আনন্দে থাকার কথা, সেই বয়সে পাহাড় সমান কষ্ট নিয়ে দিন কাটাতে হচ্ছে। কখনো কি চিন্তা করেছেন আপনার মৃত্যুর পর আপনার সন্তানও আপনার কথা একদিন ভুলে যাবে, আপনার স্ত্রী বিয়ে করে ফেলবে, সম্পত্তি ভাগ হয়ে যাবে, তারপর এমন এক সময় আসবে আপনার চিতার আগুনও খুঁজে পাওয়া যাবে না, আপনার সাথে যাবে শুধু আপনার সৎকর্ম। আমার কষ্টকে তোমার নাটক মনে হয় তাই না? ভাগ্যিস আমার নাটকটা তুমি দূর থেকে দেখছো, কাছে এসে দেখলে বুঝতে পারতে নাটকও কতটা কষ্টের হয়। আপনি মারা যাওয়ার পর কেউ আপনার সুন্দর চেহারা বা সম্পত্তি নিয়ে আলোচনা করবে না, আলোচনা করবে আপনার সুন্দর ব্যবহার আর চরিত্র নিয়ে। তাই মানুষের সাথে ভালো ব্যবহার করুন। ঠকিয়ে পাওয়া জিনিস হজম করা খুব কঠিন। যখন সময় ও পরিস্থিতি খারাপ হয়ে যায় তখন অনেক কিছু শুনতে ও সহ্য করতে হয়। আর কেউ ভালোবাসুক আর নাই বাসুক, দুঃখ ঠিকই ভালোবাসে আমায়। জীবনে সব কিছু দ্বিতীয়বার পাওয়া যায়, কিন্তু সময়ের সাথে হারিয়ে যাওয়া সম্পর্ক আর ভরসা দ্বিতীয়বার ফিরে পাওয়া যায় না। খুব গরিব ঘরের ছেলে আমি, আমার সাথে মিশতে হলে স্বার্থ ছাড়া মিশতে হবে।